তুমি আমি তো জানি না।
নেন না নেন না।
তুমি কেন দিয়ে দিছে আমার দিয়ে কেন বলছি না আমি?
তুমি মারেন না, এই হের দোষ না, হের দোষ না, দোষ হচ্ছে ফুলার, দোষ ফুলার, দোষ ফুলার।
আমার দিয়ে তো কোনো কইছে আমি
তে জব দিয়ে যাইব এই মেয়ের লগে ভাই এই কাম যে করছে, মেয়ের তোর দোষ না। আপনার ইউটিউবে
না
লাইট নাই, লাইট নাই, এই লাইটটা জ্বালাস না।
ভাই সোলার লাইট নিবে জ্বালা।
এই তো এত সুন্দর লাইট টিয়া,
সুন্দর লাইট।
হ্যাঁ, তারা মামু ছাড়া কোনো আলাপ করছি না, জিজ্ঞেস করেন। তারা আমি কয়েকটা ঘটনা করছে, তা প্রত্যেকটা ঘটনা ভিত্তিতে আমি ইয়া দিয়েছি। আলি দূরে কইছি তার দশটা ড্রাইভার হোক, আমি কইছি নি তোর বউ আছে বাচ্চা আছে, তুই মেয়ের সাথে ফাইজলামি করিস না। জিজ্ঞেস করেন আমি কইছি নি, যদি না কয় তুই সবই মিলে আমার ভিড়ে। তার কইছি নি কথাটি যে তোর বউ আছে বাচ্চা আছে, তুই গেলে মেয়ে কাম করিস না। হ্যাঁ আরে না,
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখাবো। তার আগে অনুরোধ করবো, যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই একটি লাইক করে দিন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম সকল আপডেট ভিডিও পেতে।
তার যে বউ আছে তোর কইছি নি? এ তার যে বউ আছে তোর কইছি নি? এ তার যে বউ আছে তোর কইছি নি?
আপনি কইছি নি?
হ্যাঁ বউ তো বাবা দাদা ভালোই পুরি জানে।
করে
আরে তুই কি তা করছস? আমরা দুই ঘন্টা করে ধরে আমরা হুনতাছি, লোক কি জমাইতে এক মিনিট লাগছে না। আমার মাইয়া কি মানে মনে হয় যে ঘরে জামাই না রাখছে, দেখছিস নি আওয়াজ? হ্যাঁ মনে হয় সবাই জানে ঘরে জামাই লিয়ে এসেছে।
এটা মনে করিস না যে এখানে লোক বেহুক,
ডাংলা তার বাড়ি ছাড়া সব ডাংলো।
বারোটা বাজে এরা গাড়ি গাড়ি লেগে
কথা মিশা কথা কই মিশা একটা আছে।
খালাস তুই মায়া নষ্ট করছিস, তুই মায়ের বিয়ে করবি।
তো গাড়ি লেগেছে।
তুই তো জানোস বিয়া তো করছে।
হ্যাঁ মায়া বলে
জানলে সার সার ও আর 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 কোন
আর কোন কথা নাই, বিয়া করে দিবি।
বিয়া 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 করে
হ্যাঁ তুই যা এ তে তোর কইছে যে তার বউ আছে,
আর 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 ভাই মারার
তাহলে বিয়া
আরে বিয়া বোনের সম্পর্ক না তো এমনি তিতানের সাথে কথা।
ও টাইম পাস রুমের মধ্যে রুমের মধ্যে ঘুমানোর টাইম পাস।
সম্পর্ক না তাহলে বিয়া
এমনি জানে।
তাহলে তুই তুই আবার কস কি রে যে ঘুমানোর বিয়া করানোর সম্পর্ক না, তাহলে তুই বেটা ঘুরে লইস রে।
তিনজন কইরা কাম করতাছ
এ তুই ঘুমাইছিস তা?
এই, তুই তুই ধরলি কি রে? তোর কি লাগে দে? তুই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই ভিডিওগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করে থাকি, কেননা আপনারা দেখুন এরকম কাজ করে কেউ কিন্তু পার পেয়ে যায়নি। তাই আপনারা সকলেই সচেতন হন এবং সমাজকে সচেতন করুন, এই একটি ব্যাধির হাত থেকে যেন সমাজটা সকলেই বেঁচে থাকে। এবং এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন যেন একে অপরকে মানে একে একজন অপরকে দেখে যাতে অপরকে যাতে সচেতনমূলক কিছু বার্তা পৌঁছে দিতে পারেন। তাই সম্পূর্ণভাবে দেখে আপনার ভিডিওটি অবশ্যই ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটিতে লাইক করে।